কিন্তু আমার কাছে আমার নজরে মুফতি সাহেব হুজুর কেবল আমার কাছে আমার নজরে আছে তাই তানাকে আমি মেনেছি তানার মতাদর্শের উপরে মুজাদ্দাদুজ জামানের মতাদর্শকে তিনি মেনেছে আমি জানি তিনি আমার শিক্ষক তানার সম্পর্কে আমি চিনি জানি বুঝি লোকটা কেমন ব্যক্তি কেমন তাই তানাকে শিক্ষক মেনে নিয়ে তানার কাছে ওটা বসা করি তার সম্মান করি শিক্ষক হিসাবে হিসাবে আমি তাকেই মেনে নিয়েছি একটা কথা বলি কালো সঙ্গে দল মতে আমি অনেকের সঙ্গে চলি আমি তাদের কাছে কথা বলেছি আমি বলেছি যে মুক্তি সাহেব আপনারা তো মুফতি সাহেবকে চেনেন না জানেন না তাহলে মুক্তি সাহেবের সম্পর্কে আপনার ধারণা করা আপনার ঠিক হচ্ছে আমি আপনার পিতাকে চিনি না আপনার পিতা সম্পর্কে আমি ধারণা করব কেন আপনার পিতাকে আমি গালাগালি করব কেন আপনার পিতাকে ছোট বড় বলবো কেন অতএব আপনিও বন্ধ করুন যার সম্পর্কে আপনার জ্ঞান নেই ন্যূনতম আপনিও তার সম্পর্কে কথা বলাটা বন্ধ করুন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ولا تقف ما ليس যার একদম সারমর্ম হলো যে বিষয় তোমার জ্ঞান নেই যে বিষয় তোমার ধারণা নেই যে বিষয় তোমার জানা নেই সে বিষয়ের পিছনে তোমরা পড়ে থেকো না ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল যে বিষয়ে জানা নেই সেই বিষয় যদি পড়ে থাকো তাহলে সেই বিষয়ে তোমার কানকে জিজ্ঞাসা করা হবে তোমার কান কি শুনেছে তোমার চোখকে জিজ্ঞাসা করা হবে চোখ কি দেখেছে অন্তরকে জিজ্ঞাসা করা হবে অন্তর কি জেনেছে কুল্লু উলাই কানা মাস ওলা প্রত্যেকটা বিষয় তারা জিজ্ঞাসিত হবে আয়াত থেকে আমাদের এটা জানতেই হয় যে আজকে যে বিষয় আমরা জানবো না বুঝবো না যে বিষয় সম্পর্কে আমরা জানি না যে ব্যক্তিটাকে আমরা চিনি না যে ব্যক্তির সঙ্গে আমরা মিশি না যে ব্যক্তির সঙ্গে ওঠা বসা করি না যে ব্যক্তিকে নিয়ে বিন্দু পরিমাণ আমাদের ধারণা বলতে কিছুই নেই ওই ব্যক্তি সম্পর্কে ওই বিষয় সম্পর্কে না পড়ে থাকাটাই হলো উত্তম কাজ যদি পড়ে থাকে তাহলে জানতেই হবে সুলেফাক সাল্লাহ সাল্লামা বলেছেন কাফা বিল মারে ইসমান মৃত্যু হতে ওই ব্যক্তিটাই অতটুকুই যথেষ্ট সে যা শুনেছে ও যাচাই বাচাই করা বাদ দিয়ে ও ওটাই বায়ান করে দিয়েছে আজকের সমাজের অধিকাংশ জায়গাতে এটাই হচ্ছে আজকের এই কথাটা কেন বললাম এই কারণেই বলেছি আজকের এই আয়াত এই কারণেই বলেছি আজকের এখনো পর্যন্ত প্রশ্ন করা হচ্ছে এখনো পর্যন্ত প্রশ্ন করা হচ্ছে আমি নুরুদ্দিন রহমানি আমাকে প্রশ্ন করা হচ্ছে আপনি কোন দিকে কি আশ্চর্য রে কোন জায়গায় বাস করছি কোন পাড়ায় বাস করছি কোন জায়গাতে আছি। এখনো পর্যন্ত সমাজের কাছে প্রমাণ করতে হচ্ছে যে আমরা কোন দিকে আমি মানে আমরা কেন জাগায় গন্ডগোল গণ্ডগোল মুফতি সাহেবের কাছে আমি লেখাপড়া করেছি তাই কি আশ্চর্য এটাই প্রমাণ করতে হচ্ছে যে আমি কোন দিকে দুঃখের বিষয় এটা বলতে হয় আমরা আজ পর্যন্ত নয় পিছনের রিপোর্টটা নিয়ে দেখবে আমাদের বাড়ির ফ্যামিলি কত দেখবেন আজ পর্যন্ত আমরা তো ইসলামের উপরেই সেই সঙ্গে সঙ্গে মাঝহাব হলো আমাদের হানাফি আর সেই সঙ্গে সঙ্গে মতাদর্শ যেটা আছে সেটা হলো জামানের জোরে বলেন সোবাহ আল্লাহ জোরে বলেন আল্লাহ আর বর্তমান সময়ে জামানে তিনি চলে গেছেন পাঁচ হুজুর চলে গেছেন আমি একটাবারের জন্য বলবো না দাদা হুজুর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শের উপরে শুধু মুফতি সাহেব হুজুর কেবলা একা রয়েছেন আমি একবার বলবো না অনেক আছে কিন্তু আমার কাছে আমার নজরে মুফতি সাহেব হুজুর কেবলা আমার কাছে আমার নজরে আছে তাই তানাকে আমি মেনেছি তানার মতাদর্শের উপরে মুজাদ্দাদুজ জামানের মতাদর্শকে তিনি মেনেছেন আমি জানি আমার শিক্ষক তার সম্পর্কে আমি চিনি জানি বুঝি লোকটা কেমন ব্যক্তি কেমন তাই তাকে শিক্ষক মেনে নিয়ে তানার কাছে ওটা বসা করি তার সম্মান করি শিক্ষক হিসাবে সায়েব হিসাবে আমি তাকেই মেনে নিয়েছি না রাইতে গ্রী না একটা কথা বলি কারো সঙ্গে দল মতে আমি অনেকের সঙ্গে চলি আমি তাদের কাছে কথা বলেছি আমি বলেছি যে মুক্তি সাহেব আপনার তো মুক্তি সাহেবকে চেনেন না জানেন না তাহলে সাহেবের সম্পর্কে আপনার আপনার ধারণা করা ঠিক হচ্ছে আমি আপনার পিতাকে না আপনার পিতা সম্পর্কে আমি ধারণা করব কেন আপনার পিতাকে আমি গালাগালি করব কেন আপনার পিতাকে ছোট বড় বলবো কেন অতএব আপনিও বন্ধ করুন যার সম্পর্কে আপনার জ্ঞান নেই ন্যূনতম আপনিও তার সম্পর্কে কথা বলাটা বন্ধ করুন এটাই আমার বলার বক্তব্য তবে শেষ কথা আল্লাহ পাক যাকে দিয়ে সমাজের কাজ করাবে আল্লাহ পাক যাকে দিয়ে সমাজের কাজ করাবে পৃথিবীর কোন মানুষ তাকে মেরে ফেলতে পারবে না তার বাস্তবতার উদাহরণ বলি রাসূলুল্লাহর প্রিয় সাহাবা হযরতে সুমামা ইবনে আসাল রাসূলুল্লাহকে জীবনের মতো মেরে দেবে বলে তলোয়ার তুলেছে কি তুলেছে তলোয়ার তুলেছে রসুলকে দ্বারাই আল্লাহ সমাজের কাজ করাবেন না করাবেন না সকলেই বলেন করাবেন না করাবেন না রসুলের দ্বারাই সমাজের কাজ করাবেন রসুলকে কি কেউ মারতে পারবে সুমা মাহেবনে আসাল তলোয়ার নিয়েছে রসুল্লাহকে মারবেন আল্লাহ নবীকে মেরে দেওয়ার জন্য হজরতে সুমামা এমনি আসাদ নবীকে মারার জন্য তলোয়ার নিল সুমামা চাচা আল্লাহ নবীকে মারার জন্য সুমাবা যে তলোয়ার নিল সুমাবা চাচা সুমাবার হাতটা ধরলেন সুমাবাকে বললেন ও সুমাবা মোহাম্মদকে তুমি কখনোই মারতে পারবে না এই কারণে মোহাম্মদ কে পারবে না আমার শোনা আছে আল্লাহ আপনি যে মোহাম্মদকে জানিয়ে দিয়েছেন মানুষ যদি আপনাকে মারে সত্য কথা বলার কারণে মানুষ যদি আপনাকে কাটে সততার উপরে থাকার জন্য মানুষ যদি আপনাকে অপমানিত করে আপনাকে চিন্তিত হওয়ার দরকার নেই ওরা আপনাকে মারতে পারে ওরা আপনাকে কাটতে পারে ওরা আপনাকে অপমানিত করতে পারে ওরা আপনাকে সমাজ থেকে বয়কট করতে পারে আমি আল্লাহ বললাম অল্লাহ আসি মুখামিনাস মানুষদের থেকে আপনাকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম আল্লাহ শপথ করে বলতে পারে মোহাম্মদকে তুমি মারতে পারবে না মোহাম্মদকে তুমি মেরে ফেলতে পারবে না আল্লাহ পাখি রসে সাহবাতে সোমামা তার তলোয়ারটা মুহূর্তের ভিতরেই ফেলে দিয়েছে এখান থেকে প্রমাণ হয় আল্লাহ যাকে দিয়ে সমাজের কাজ করবেন যতই আপনি চেপে দেন মেরে দেন গালাগালি করেন সোশ্যাল আল্লা পাক তাকে দিয়ে সমাজের কাজ করিয়ে তার সম্মানটা মাকামে আলাই পৌঁছে দেবে এতে কোনো সন্দেহ নাই কোন সন্দেহ নাই নবী ইব্রাহিম আলিহালামকে মারার জন্য নমরুদ একদম প্রচেষ্টা শুরু করে দিয়েছে আগুন জ্বালালো হারে কুঘু আগুন জ্বালাও অনসুরু আলি হাতাকুম ইন ফাইলিন যদি তোমরা তোমাদের প্রভুকে জীবনে কিছু করতে চাও তাহলে এব্রাহিমকে পুড়িয়ে এই মুহূর্তে তোমরা তোমাদের প্রভু নমরুদকে সাহায্য করো দেখতে পাওয়া গেল আগুন জানালো হলো সব কিছু হলো আল্লাহ জিব্রাহলকে দিয়েও হজরাত নবী ইব্রাহিম আলাহ পরীক্ষা করলেন ও জায়গায় ইব্রাহিম আসলাম কাছে সাহায্য চাইলেন না ভাবলেন আল্লাহ যদি আমার দ্বারাই সমাজের কাজ করায় আমার দ্বারা ইসলামকে প্রচার করে আমার দ্বারাই আল্লাহ যদি সমাজটাকে পরিষ্কার করে নিশ্চিত এই মহা আগুন থেকে আল্লাহ আমাকে বাঁচাবে সাহায্য খোদ আল্লাহর কাছে চেয়েছেন এতে আল্লাহ খুশি হয়ে ডাইরেক্ট আল্লাহ কারো মাধ্যম নয় কারো মারফত নয় ডাইরেক্ট আগুনকে আল্লাহ বলেছিলেন ইয়া নার কোনি বার দাও ওয়া সালামান আলা ইব্রাহিম আমার ইব্রাহিমের জন্য সেটা শান্তি এবং ঠান্ডা হয়ে যাও জোরে বলেন ইব্রাহিম আসলামকে বিন্দু পরিমাণ আল্লাহ পাক যখন বললেন আগুন বিন্দু পরিমাণ পোড়াতে পারলো না বিন্দু পরিমাণ পোড়াতে পারল না তাদেরকে আল্লাহ ক্ষতিগ্রস্ত করে দিলেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলেন আজকে আমাদের মনে রাখা দরকার আমি জানি আমি বুঝি আমি জানি এখনো যদি আমাকে প্রশ্ন করা হয় যে তুমি কোন দিকে এখনো বলছি প্রমাণ নয় প্রমাণ নয় দাদা হুজুর কেবলার নীতি আদর্শ মাঝাবে হানাপির উপরে থাকবো এতে যদি কেউ সমাজ বিরোধী বলে এতে যদি কেউ কিছু বলে তাতে বিন্দু পরিমাণ যায় আসে না একটা কথা মনে রাখবেন দেওবন্দিরা লামাজাবিরা জামাত ইসলামীরা দাদা হুজুরের নাম নিলে কোনো দোষ নেই ওটা হয় প্রশংসার আর মুক্তি সাহেব আমার হুজুর কেবলা নিলে সেটা হয় কি মুখে মুখে জোরে বলেন নাউজবিল্লাহ আরে তের থেকে বোঝা যায় ওদের কাছে দেওবন্দিরা ভালো লামা ভালো জামাত ইসলামীরা ভালো তার মানে কি বোঝায় যিনি সমাজের জন্য সিলসিলার জন্য রক্তকে পানি করছেন তিনি মুখে মুখে নিচ্ছেন আর বলেন আল্লাহ হেদায়ত দান করেন এর থেকে আর কি বলবো আল্লাহ আমাদের হেফাজত করেন বলেন আল্লাহ আমিন আল্লাহ পাক তাদের বোঝার মতো তৌফিক দেন বলেন আল্লাহ আমিন ও আখির দাওয়ানা আনিলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ